মৌলভীবাজারের জুড়ীতে উপজেলা বিএনপির কর্মী সমাবেশে দফায় দফায় হট্টগোল হয়েছে। রোববার 15 ডিসেম্বর দুপুর 1টায় সমাবেশ শুরু হওয়ার কথা থাকলেও শুরু হয় বিকেল 4টায়। অন্যদিকে জুড়ীতে এসেও সমাবেশ স্থলে যাননি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক জি.কে গৌস ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এম নাসির রহমান। বিস্তারিত থাকছে বড়লেখা প্রতিনিধি নজরুল ইসলামের প্রতিবেদনে। জুড়ী উপজেলা বিএনপির আয়োজনে মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক ফয়জুল করিম ময়ূনের সভাপতিত্বে তৈবুন্নেসা খানম সরকারি কলেজ মাঠে অনুষ্ঠিত কর্মী সমাবেশে অন্যান্যের মধ্যে বক্তব্য দেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মিজানুর রহমান, জেলা বিএনপির সাবেক উপদেষ্টা শরীফুল হক সাজু, জেলা আহ্বায়ক কমিটির সদস্য নাসির উদ্দিন আহমেদ মিঠু সহ অনেকে। সভা শুরু হওয়ার আগে মঞ্চে ওঠাকে কেন্দ্র করে জেলা বিএনপির সাবেক উপদেষ্টা শরীফুল হক সাজু এবং জেলা আহ্বায়ক কমিটির সদস্য নাসির উদ্দিন আহমেদের মিঠুর সমর্থকদের মধ্যে হট্টগোল হয়। পরে সমর্থকদের নিয়ে মঞ্চের একপাশে মাটিতে বসে পড়েন শরীফুল হক সাজু। পরে মিঠুর বক্তব্যের পরে সাজুকে বক্তব্য দেওয়ার আবারও উচ্ছৃঙ্খলা শুরু হয়। মঞ্চে থাকা অতিথিরা বারবার তাদেরকে শান্ত থাকার আহ্বান জানান। অন্যদিকে জুড়ী শহরে উপস্থিত হয়েও সমাবেশ স্থলে না গিয়ে ফিরে যান কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক জি.কে গৌস এবং কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এম নাসির রহমান। স্থানীয় বিএনপির সূত্রে জানা যায়, ব্যানারে অতিথিদের নাম দেওয়ার বিষয়ে অসন্তুষ্ট হয়ে তারা ফিরে যান। অনুষ্ঠান চলাকালে মঞ্চের ব্যানারও পরিবর্তন করতে দেখা যায়। তবে জেলা বিএনপির আহ্বায়ক ফয়জুল করিম ময়ূন জানান, তারা দুজন ব্যক্তিগত ব্যস্ততায় জুড়ী থেকে ফিরে গিয়েছেন এবং জেলা ও উপজেলা বিএনপির সকল নেতাকর্মী ঐক্যবদ্ধ আছেন। কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এম নাসির রহমানের মুঠোফোনে ফোন দিলে তাকে পাওয়া যায়নি। কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক জি.কে গাউস সন্ধ্যায় মুঠোফোনে জানান, বিজয় দিবসের অনুষ্ঠান সংক্রান্ত ব্যস্ততা থাকায় তিনি অনুষ্ঠানে সময় দিতে পারেননি।